পশ্চিম আকাশে ফের ঘন কালো মেঘের আনাগোনা, মরুভূমির বুকে জেগে ওঠা এক নতুন দৈত্য যার পদ ভারে কেঁপে উঠতে পারে বহুদূরের মাটি। বারুদের গন্ধ মেশনে বাতাসে উঠছে সতর্কবার্তা। ইরান উন্মোচন করল এক নতুন মারণাস্ত্র, যার আঘাতে ধূলিসাৎ হতে পারে শত্রুর দুর্গ। বারোশো কিলোমিটার দূরত্ব এখন যেন এক পলকের পথ। সুইচ টিপলেই ছুটে যাবে। মধ্যপ্রাচ্যের আকাশে ফের উত্তেজনা। ইরান আনুষ্ঠানিকভাবে উন্মোচন করল তাদের সর্বাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাসিম বাসির। কঠিন জ্বালানি চালিত এই ক্ষেপণাস্ত্রটি আঘাত হানতে সক্ষম সুদূর বারোশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও। এই নতুন অস্ত্রের পর্দা উন্মোচন করে তেহরান স্পষ্ট বার্তা দিল, নিজেদের সুরক্ষায় তারা আরও এক ধাপ এগিয়ে গেল। সামাজিক বিশেষজ্ঞরা বলছেন, কাসেম বাসির আসলে শহীদ কাসেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রেরই একটি উন্নত সংস্করণ। তবে এর ওয়ারহেড বা বিস্ফোরক অংশে আনা হয়েছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। পরে এই ক্ষেপণাস্ত্র এখন আরও বিধ্বংস ক্ষমতা ধারণ করে। শুধু তাই নয়, ইরানের সামরিক কর্মকর্তারা দাবি করছেন, এই ক্ষেপণাস্ত্রটি আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে সক্ষম। কাসেম বাসিরে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক তাপিয়া ইমেজি নির্দেশিকা ব্যবস্থা। নতুন এ প্রযুক্তি ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা আরও বাড়িয়েছে এবং এটিকে ইলেকট্রনিক যুদ্ধের বিরুদ্ধে আরও শক্তিশালী করে তুলেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিদ নাসির যাদের এ ক্ষেপণাস্ত্রের ক্ষমতা সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি জানান, কাসেম বাসির বারোশো কিলোমিটার বেশি দূরত্বের সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি কোনো প্রকার বিচ্যুতি বা জিপিএস নেভিগেশনের উপর নির্ভরতা ছাড়াই অত্যন্ত নিখুঁতভাবে তার নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। নাসির জারি আরও বলেন, এই ক্ষেপণাস্ত্রের এবং চালচলন উভয় দিকেই ব্যাপক উন্নতি ঘটনা হয়েছে, যার ফলে এটি বিভিন্ন স্তরে অত্যাধুনিক প্রতিরোধক ব্যবস্থাকেও ভেদ করে যেতে পারে।